Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে মঙ্গলচণ্ডী। এই প্রথম মঙ্গলচণ্ডীটা আমি মানে ওখানে খেয়ে কাটিয়েছিলাম, হচ্ছে নিরামিষ খেয়ে কাটিয়েছিলাম, বাট প্রপার মঙ্গলচণ্ডীটা করতে পারিনি। বাইরে থেকে ধান জব কোথায় কি পাবো, প্রপার মঙ্গলচণ্ডী করছি, প্রত্যেকবারেই করবো আর কি। এবারে চারটে না পাঁচটা পড়েছে আমার কোনো আইডিয়া নেই, একটা তো হয়ে গেছে, আজকে একটা মনে হচ্ছে চারটেই পড়েছে, এবারে দেখা যাক। আজকে আমার খাবার সেরকম কিছু নেই, চিড়ে মুড়ি খেয়ে থাকবো। নদী জল খাবার নিয়ে প্রবলেম ক্রিয়েট করছে, এটা খাবো না ওটা খাবো না সেটা খাবো না এসব করছে। ওকে একটু পাউরুটির একটু অন্যরকম আইটেম করে দিচ্ছি, খাই কিনা।
কি আইটেম বলো না।
নতুন একটা আইটেম খেয়ে দেখবি কেমন লাগে। এই জামগুলো কালকে যে সবজি দিতে আসে আমাদের এখানে, সেই ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম। মোটামুটি ঠিকঠাক চলবে, আমাদের গাছের মতো অত বাজে খেতেও না, মানে আমাদেরগুলো না এখনো পর্যন্ত ঠিকঠাক পাকেনি নাকি জানি না, একটু কষা কষা বেশি লাগছে, এটাও অতটা মিষ্টি না।
করে পেড়ে নিয়ে যাচ্ছে।
জল খাবার খাবে বলে আম আর লিচু নিয়ে বসে গেছে।
কোয়ালিটির আম আশি একশো টাকা করে হতো।
কেমন আম? ভালো,
যেমন শক্ত তেমন মিষ্টি, মানে গোটা গোটা।
খুব ভালো। আমি সকালবেলায় খেলে, ওরা হচ্ছে আম লিচু কাঁঠাল নিয়ে বসেছে, আর আমি খেলাম হচ্ছে মিষ্টি আলু আর পেঁপে সেদ্ধ। ঠিক খাবো দেখি, এই টুকটাক কলা আছে, আম আছে, লিচু আছে, তালশাঁস আছে, যে কোনো একটু একটু টুকটাক করে খেয়ে খেয়ে পেটটা আরামসে ভরে যাবে।
বলা হয়
দুপুরবেলায় আমি যখন ক্লাসে যাবো তার আগে ওই চিড়ে মাখা খেয়ে যাবো, কিন্তু আমি আর নিজের জন্য ওই তরকারি মরকারি করছি না। আসার পথে তো নদীকে এমনিতেই দিদিভাইয়ের বাড়িতে রেখে যেতে হবে, নিয়ে আসতে হবে, ওখানে দেখবো দিদিভাই কিছু তরকারি মরকারি করেছে কিনা, ওটা খেয়ে চলে আসবো মুখটা। হ্যাঁ, দিদিভাই আমাকে সকাল থেকে ফোন করছে যে তুই চলে আয় এখানে, তুই এখানে চলে আয়।
বৌদি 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 বৌদিও দারুণ করবে।
একবার আমি কি করে যাবো, একবার যাবো আবার ক্লাসে অসুবিধা হবে, এরকম করে হয় না, তো সেই জন্যই যাওয়া হলো না। তো ঠিক আছে।
আজকে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, রোদও সেরকম ওঠেনি, কিন্তু কলকাতার ওয়েদার তো যতই হাওয়া দিক আর যতই বৃষ্টি হোক না কেন ভ্যাপসা গরম থাকবেই।
একদিন এনার মাথাটাকে মিস করেছি, মাথা না এনার হেয়ারটাকে মিস করেছি। আজকে এসে আবার আবার কাটিংগুলো সব এক এক করে প্র্যাকটিস করবো। Long layer, round layer, butterfly, feather cut, সমস্ত কিছু ট্রাই করবো এটার ওপরে। একদিনে তো সব হবে না, ওই আর কি দু তিনটে করে করবো। গ্রিন কালারটা কি প্রমিনেন্ট এসেছে না এর মাথায়, দেখুন ভালো হয়ে গেছে লেখা কমপ্লিট। এবার ওই ব্যাগটা দেখো নদী, ওই খাতাটা ব্যাগের ভেতরে ঢুকিয়ে নাও, জেমার বাড়িতে গিয়ে প্র্যাকটিস করবেন। দিদিভাই বাড়িতে ওকে রেখে যাবো আসার সময়, আমিও ওখানেই হয়তো দিদিভাই পরোটা করছে, দুটো পরোটা এক্সট্রা করতে বলেছি, তো এখানে তো সমস্ত কিছু আসে ঠেকাঠেকি, তো ওইখানে দিয়ে বলো আমার কাছেই দুটো পরোটা আমি এক্সট্রা করছি, তুই ওখান থেকে খেয়ে চলে আসবি। তো তার নদীকে আনতে যেতেই হবে, তো খেয়ে দিয়ে ওখান থেকেই চলে আসবো। কালকে দাদাভাই বার্থডে, তো এটা নিয়ে একটা প্ল্যান আছে, দেখা যাক, ফিঙ্গার ক্রস। খাওয়া হয়ে গেছে, নদীর হ্যান্ড রাইটিং প্র্যাকটিস হয়ে গেছে সমস্ত, ডানে পা শুয়ে শুয়ে টিভি দেখছে। আর মিস্টার মুখার্জির সাথে আমি বেরিয়ে যাবো নদীকে নিয়ে, তো সেই জন্য এখন মা বাবা মিস্টার মুখার্জি তিনজনকে একসাথে খেতে দিয়ে দিচ্ছি, তারপরে আমি খেয়ে নেবো। ওই চিড়ে মুড়ি সমস্ত জোগাড় করেই রেখেছি।
মা বাবা মিস্টার মুখার্জি তিনজনকেই খেতে দিয়ে দিচ্ছি। আর এই হলো আমার চিড়ে দই, যদিও সবাই খাবে এটার থেকে।
ওকে আমি রেডি হয়ে গেছি ক্লাসে যাওয়ার জন্য। চুল আঁচড়াইনি, চুল না আঁচড়েই রেডি, একদম টাইম নেই। মিস্টার মুখার্জি বেরোবে, আমি আবার আলাদা যাবো, সেই জন্য ওর সাথে বেরিয়ে যাচ্ছি, আর ওই জন্য তাড়াহুড়ো করছি। ফোন নিয়ে নিয়েছি, কিন্তু আমার কাছে না একদম টাকা পয়সা নেই। কারোর কাছ থেকে পঞ্চাশ ষাট টাকা থাকলে আমাকে প্লিজ দিন, গাড়ি ভাড়া দেবো। এ এখনই জমের বৃষ্টি শুরু হয়েছে, আর আমার এই নিম পাতা সারাক্ষণ হেলেই যাচ্ছে, সারাক্ষণ এই ডালটাকে আমি ওপরে তুলছি আর সারাক্ষণ নিচে নেমে যাচ্ছে।
এরকম বৃষ্টির ওয়েদার দেখলেই না আমাদের বেড়াতে যাওয়ার দিনগুলো মনে পড়ে যাচ্ছিলো। ওখানেও এরকম বৃষ্টি হচ্ছিলো, কিন্তু ওখানের পরিবেশটা পুরোপুরি আলাদা। জানলা দিয়ে তাকালেই কিন্তু সুন্দর পাহাড় দেখতে পেতাম। আর এখানে মুদিখানা দোকান দেখতে পাচ্ছি। আমরা যখন ওখানে সাইট সিনের জন্য বেরোতাম না, তখন অটোমেটিক্যালি মুখে না একটা হাসি লেগে থাকতো, অদ্ভুত একটা মানে পিসফুল হাসি।
নদী পুরো একদম ঝিকিমিকি টুম্পা হয়ে বসে গেছে একদম, যে আমার বাড়ি চলে এসছে দেখেই। ব্লান্ডার করে ফেলেছি, নদীর খাতা বই আনতেই ভুলে গেছি। ওকে বলেছিলাম দিদিভাইয়ের কাছে একটু বাংলাটা নিয়ে বসবি, ব্যাস। বেল বাজা, ওমা যা,
তুই পালাচ্ছিস?
ব্যাগই আনিনি। এখন তোমাকে বললাম না, বুম্বা এত তাড়াহুড়ো করলো, এত তাড়াহুড়ো করলো করলো সে অনুলি আনলে সবই তো ব্যাগের মধ্যে গুছিয়ে রেখেছিলাম, ব্যাগই তো নিয়ে বেরোয়নি তাড়াহুড়োর সময়।
ও অনুলিপি ইয়ে বইটাও তো আনতে পারতিস তাহলে।
ঠিক আছে আমি আসছি।
তুই পালাচ্ছিস নাকি?
হ্যাঁ নদীরা যে ফুল মাস্তি, জেম্মার কাছে তো এসছে ঠিক আছে, বলেছিলাম বইটা নিয়ে বসবি, ব্যাগও আনতে ভুলে গেছি, ওই জন্য ফুল মাস্তিতে লাফাতে লাফাতে ঢুকেছে ঘরে। এবার সারাদিন ওই ইয়ে দাদায়ের সাথে এবার ইয়ে হবে, কোস্তা কুস্তি হবে, সারাদিন দুজনে মারপিট করবে, যা হোক করবে, এই করবে।
প্রত্যেকদিন আমাদের ক্লাস ওই তিনটে সাড়ে তিনটে থেকে শুরু হয়, কিন্তু যেহেতু মিস্টার মুখার্জি তাড়াতাড়ি বেরোচ্ছিলো, আমিও তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, নাহলে আমাকে আবার একা আসতে হতো। সব থেকে বড় ব্যাপার, এখন যেহেতু নদীকে এখানে রেখে যাচ্ছি না, আগে যখন দিদিভাই এখানে ছিল তখন সুবিধা হতো যে আমাকে আবার নদীকে রাখতে হবে না, তো ওখানে গিয়ে আবার নদীকে রেখে আসা তো চাপ হয়ে যাবে, ওই জন্য মিস্টার মুখার্জির সাথেই বেরিয়ে পড়লাম।
বাবা পুরো রাস্তায় জল জমে গেছে।
সাত হাজার টাকা মাইনে বল।
বাহ, আজকে আমরা সুন্দর পুতুলের উপর কাটিং দেখছি,
দেখছি না, শিখেছি সেটা বলো, পরীক্ষা দিচ্ছি,
প্র্যাকটিস,
পরীক্ষা হচ্ছে
ফেদার কাট, ফেদার। এই মহিলার মুখের স্কিনটা কত ভালো, তাই না?
একদম। ও তো আমি তো ফেসিয়াল করি, তুমি জানো না? হ্যাঁ আমি ফেসিয়াল করে দিলাম, মুখটা তো ভালো করে। আমার লজ্জা করে ভাই।
আমি আমাদের ক্লাস ওভার, আমরা এখন যাচ্ছি বেহালা মার্কেটে। কারণ বলি, কারণ আমি নেক্সট উইকে আরামবাগ যাচ্ছি, তো ওখানে আমার প্রচুর কাস্টমার আমার জন্য ওয়েট করছে, ঠিক আছে, যাদের মাথায় চুল কাটবো, কালার করবো, তো সেই সমস্ত জিনিসগুলোর জন্য আমি একটা অ্যাপ্রন নেবো, কারণ আমার গোটা গায়ে চুল ফুঁকে যাচ্ছে।
একদম সবাই বসে আছে।
যদি আমাকে আগেই বলেছিল একটা অ্যাপ্রন না, আমারই ভুল, নেওয়া হয়নি। তো অ্যাপ্রন নিতে যাচ্ছি, আর একটা ব্রাউন ব্রাউন একটা কালার নেবো, কারণ আমাদের যে কমপ্লেকশনে না, মানে ওই টিপিক্যাল ওই যে ব্লন্ড কালারটা হাইলাইটসে ভালো যাবে না। ঠিক সবারই চুলে করে দেবো, আমি নিজেরটাও করবো, সবারই চুলে করে দেবো। দিয়ে তোমাকে ফটো পাঠাবো, ঠিক আছে?
আচ্ছা
তো বেহালা বাজারে মিঠুদি চেনাশোনা একটা ডিস্ট্রিবিউটার থাকেন, মিঠুদি ওনার কাছ থেকে সমস্ত প্রোডাক্ট ফোডাক্ট নেন, তো ওই দোকানটাতেই আমরা যাচ্ছি। আর নেক্সট টাইম ভাবছি যে ওনার দোকান থেকেই না আমরা ওই ডামিগুলোকে নেব, দাম একটু বেশি হবে, বাট চেনাশোনা লোকেরা না বিট্রে কম করে।
আচ্ছা স্কুইক্সে এটা কি কালার?
আচ্ছা এইটা না, এইটা নর্মাল ইয়ে, আর টিউবগুলো নেই,
আরে প্রফেশনালটা দাও, প্রফেশনাল।
প্রফেশনালটা। আমাদের দুটো কালার ঠিক করা হয়ে গেছে, আর ডেভেলপার আছে অনেক এখন।
এই ডেভেলপার আছে তো মৌ,
আমি এইটা একটা নিলাম হাইলাইটসের জন্য, সরি ইন্টেন্স রেড নিলাম একটা, আর একটা নিলাম ওই অ্যাশ ব্লন্ডটা।
এটা নিয়েছে
এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর। এরকম আমারও একটা আছে যদিও, এটা আমি মন্দারমণি থেকে এটা নিয়ে এসেছিলাম এরকম টাইপের,
না মানে মেটেরিয়ালটা কি সেটা দেখছি কেন, প্লাস্টিক মতো এইগুলো, এইগুলো ব্যাগগুলো পুঁথি তো ওপরে।
না সেরকম ঝুড়ি।
এই প্রিন্টের ব্যাগগুলো খুব উঠেছে আজকাল। এই প্রিন্টটাও ভালো ছিল,
এত মৌ আমার কি অবস্থা করেছে
এই প্রিন্টটাও ভালো ছিল। এই তুমি কি শপিং করবে আজকে বাজার হাট, বাজার কলকাতা থেকে?
বাজার কলকাতা থেকে শপিং করবো, মানে আমার জামাই মেয়ে আসছে, লোক আবার অবাক হয়ে যাবে, আমার জামাই মেয়ে মানে আমার দিদির জামাই মেয়ে জামাই ষষ্ঠী করতে আসছে আমাদের এখানে, তো ওদের জন্যই ড্রেস। তো ধরো নাতনিটার জন্য একটা জামা কিনলেও কিনতে পারি, কারণ ও না খুব লম্বা হয়ে যাচ্ছে, এবার ওর মাপ হলে ভালো হয়।
হুম
আর জামাইয়ের জন্য কিনবো প্যান্ট শার্ট, মানে জিন্স অবভিয়াসলি।
হুম
আর মেয়ের জন্য দেখি কিনি, মানে শাড়ি হোক বা ড্রেস কিছু একটা, বাজার কলকাতা থেকেই নেবো।
আমি আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছি। আমার আসার কথা সাতটা থেকে সাড়ে সাতটা, বাট এখন ঢুকছি। দিদিভাইরা জানেও না আমি ঢুকছি, বলে সারপ্রাইজ দেবো। লিফট এখানেই আছে।
হ্যাঁ চলে এসছে।
দিদিভাই তুমি এখন কি করছো?
এই যে বুন্টুর জন্য ম্যাগি, ও আগের দিন খেতে দিসনি ওকে, বলেছে যে মা আগের দিন মা মানা করেছিল, এবারে কিন্তু আমি মানা শুনবো না, আমাকে করে দিতেই হবে ম্যাগি।
আমি এসে এসে ম্যাগির গন্ধ পাচ্ছি, গন্ধ। করলি আজকে সারাটা দিন?
কিছু না, ফোন নিয়ে আমি বললাম কুমোরপাড়া ঘুরে এটা মুখস্থ করে দিচ্ছি না, আমি ফোন দেখে আমি পড়বো না। ওকে দেখিস না আদ্যনাথ বাবু সব কিছু ছিল, ওকে পড়াচ্ছিলাম, আমি পড়বো না ফোন
বই পড়বো
চল কি ক্যারাটে স্যারের কাছে চল, এখানে নিচে ক্যারাটে স্যার ক্যারাটে শেখাচ্ছে বাচ্চা, এইটুকুটুকু বাচ্চারা শিখছে।
দেখে।
না,
স্যার ডাকছে,
মিথ্যে কথা বলবে না, বলবে না।
মা কালী দিব্যি। হ্যাঁ ওই স্যারকে দেখেই তো আমি বললাম স্যার আপনি এখানে, বলছে এই এক মাস হলো শেখাচ্ছি, নদী এখানে আছে তাহলে পাঠিয়ে দিন না, ক্লাস করে চলে যাবে।
তাহলে
এইটা হলো দিদিভাইয়ের মন্দির, কি সুন্দর দেখতে দেখুন মন্দিরটা। আর আগের দিনে ডাইনিং টেবিলটা তো আপনাদের দেখিয়েছিলাম। এখানে ফ্রিজ আছে, এখানে টিভি আছে, এখানে বসার চেয়ার আছে। ঢুকেই এটা এন্ট্রি, এটা এন্ট্রি গেট। এখানে হলো রান্নাঘর। রান্নাঘর আগে অনেকবার দেখিয়েছি আপনাদেরকে। ডিপিএস, এখান দিয়ে একটা প্যাসেজ, এখানে হচ্ছে বাথরুম একটা, আর এটা হচ্ছে একটা রুম যেটা এখনো পর্যন্ত মানে গোছানো হয়নি। আর এই রুমটার সাথে একটা ব্যালকনি আছে যেটা দেখানো হয়নি, দেখিয়ে দিই। এই হচ্ছে ব্যালকনিটা, আমি আগেও দেখিয়েছিলাম। এই হচ্ছে ব্যালকনিটা, পুরো ডিপিএস স্কুলের একদম সামনে এটা। আর এখানে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, এখন কিছু লাগাইনি, এই তো সবে শিফট করেছে। এখানে প্রচুর টব লাগানো, হ্যাঙ্গিং টবগুলো হয় না প্রত্যেকটা বাড়িতে, মানে প্রত্যেকটা ফ্ল্যাটে রয়েছে, আর খুব সুন্দর দেখতে লাগে। নানান ধরনের ফুল লাগিয়ে রাখলে খুব সুন্দর লাগবে দেখতে। আর এই রুমটায় দিদিভাইদের এই ওয়ার্ড্রপটা রেখেছে, আর আলনাটা আছে, বাট বাকি পুরোটাই খালি আছে। এই কার্টুন ফার্টুনগুলোকে সব বের করে দেবে, আর এখানটা একটা খাট নেবে, এই হচ্ছে প্ল্যান। এইটা হলো বাবানের রুম, এইটা। আর এইটা হলো দিদিভাই দাদাভাইদের রুম। এখানে তো ওয়ার্ড্রপ এটা বানিয়েছে দাদাভাই এখানে এসে। আর এইটা ড্রেসিং টেবিল, খুব ভালো নতুন ড্রেসিং টেবিল, যার কাঁচটা ভেঙে দিয়েছে, এখনো পর্যন্ত রিপেয়ার করা হয়নি, ওটা করবে। এইটা হলো দিদিভাইদের খাট। এখানে একটা ছোট ওয়াশরুম আছে এটা। আচ্ছা এখানে নদী শুয়ে আছে খাটের মধ্যে, দেখুন সবাই চিনতে পারছেন কিনা আপনারা, চিনতে পারলে কমেন্ট করে জানান।
বৃহস্পতিবার শনিবার করতাম, হ্যাঁ আস্তে আস্তে সোমবার মঙ্গল বৃহস্পতিবার শনিবার চার দিন।
হুম, এখন সোমবার মঙ্গলবার সব ধরে নিয়েছি। হ্যাঁ দিদিভাই এখানে আটা মাখছে, সব বেলে দিয়েছে, আমি এখানে ভেজে দিচ্ছি। আজকে রাত্রেবেলায় আমরা এখান থেকে খেয়ে বেরোবো। পরোটা আর ডাল, ওই কুমড়ো দিয়ে যে ডালটা করে দিদিভাই, স্পেশাল ডাল।
আজকে
আজকে আমরা স্পেশাল ইলাইচি চা খাবো, ট্রাই করে দেখাবে। আজকে প্রথম দিদিভাই প্যাকেটটা কাটলো, দেখা যাক কিরকম।
এটা আর কি চাঁদ পাতা দেবো?
আর একটু দিয়ে দাও তো, মনে হচ্ছে কালারটা ধরেনি। একটা পছন্দ হয়েছে নাকি বলো?
ব্যাগটা দারুণ হয়েছে।
দিদিভাই আমাকে বলেছিল, আমার একটা প্রিন্টেড এরকম ব্যাগ ছিল, দিদিভাই এরকম প্রিন্টেড ব্যাগ খুঁজছিল, এই ইক্কাত কি আজরাক প্রিন্টে।
হ্যাঁ আজ রাখ প্রিন্টের।
তো আমার আজকে মানে ওই বেহালা মার্কেটে গেলাম, সঙ্গে সঙ্গে এটা চোখে পড়লো, তাহলে এটা নিয়ে চলে যাই। আমাদের পরোটা সেকা বেড়া সব হয়ে গেছে। ইয়ে এবার আমরা গল্প করবো যতক্ষণ না মিস্টার মুখার্জি আসে, তারপরে এখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে যাবো, ওই সাড়ে আটটা নাগাদ বেরিয়ে যাবো।
আমাদের আমাদের প্ল্যানিং চলছে,
আমাদের সব নানান ধরনের প্ল্যানিং চলছে।
প্ল্যানিং আর রবিবারের প্ল্যানিং জামাই ষষ্ঠী, তোমাদেরকে আমরাই জামাই ষষ্ঠী দেবো।
না
আমার বাবা তো গেলে দেয়, পরিপাটি করে খাইয়ে দেয় আর কি।
একদম। আর মেসে মশাইয়ের খাওয়া না, ওরে বাবারে, মনে থাকবে সারা জীবন।
হ্যাঁ
পারলে স্টেশন থেকে দু চারটে মানুষকে নিয়ে গিয়ে খাইয়ে দেবে।
নিয়ে গিয়ে খাইয়ে দিবে। হ্যাঁ
ও বাবা, তোকে আর কিছু খেতে হবে না রাত্রে নদী। আমাদের সমস্ত প্ল্যানিং প্লটিং রেডি। আমরা হ্যাঁ দু তারিখে যাচ্ছি আরামবাগ, দিদিভাই আমার সাথে যাচ্ছে বিষ্ণুপুর, আমরা একই বাসে করে যাব। এখানে একটা নতুন এসি বাস চালু হয়েছে, যেটা আনন্দপুর থেকে ছাড়বে ধর্মতলা, তারপর ওখান থেকে হয়ে সোজা আরামবাগ, তারপরে যাবে হচ্ছে বিষ্ণুপুর। তো একটা দারুণ বাস যেখানে আমরা দুজনেই যেতে পারবো। তো দাদা ভাইয়েরও সময় হবে না, মিস্টার মুখার্জির সময় হবে না। তো সেই জন্যই আমরা ডিসাইড করলাম যে আমি তো মোটামুটি এইসব ব্যাপারে একটু পটু, সব মানে যাতায়াতের ব্যাপারে আমার কোনো চাপ নেই, আমি একা একাই সব জায়গায় যেতে পারি। আমি দিদিভাই বাবানকে নিয়ে নদীকে নিয়ে চলে যাবো সোজা দু তারিখে আরামবাগে আমি নেমে যাবো, দাদা দিদিভাই চলে যাবে সোজা বিষ্ণুপুর, দিদিভাইয়ের বাবা বা দিদিভাইয়ের ভাই থাকবে, তো দিদিভাইকে নিয়ে নেবে। তারপরে যেদিন ফিরবো সেদিন আমরা একসাথেই ফিরবো। যেহেতু মিস্টার মুখার্জি আর দাদাভাই দুজনেই কাজের চাপের জন্য কেউ যেতে পারবে না জামাই ষষ্ঠী পালন করতে, তো আমরা মানে আমরা বউরাই আমাদের বড়দেরকে জামাই ষষ্ঠী দেবো। তো সেই নিয়ে আমাদের একটা প্ল্যানিং প্লটিং আমরা দিদিভাই চলছিল, সমস্ত মেনু ফেনু ডিসাইড করে নিয়েছি। দি আরামবাগ যাবি তো?
এবার দাদার সঙ্গে এখানে খেলতে পারবো।
আমি ওয়েট করে আছি যে মিস্টার মুখার্জি এক্ষুনি বললো ডিপিএস ক্রস করছে, দেখি তো। হ্যাঁ কি বলছো?
কালকে প্রোগ্রাম
ও বলছে কালকে একটা প্রোগ্রাম হচ্ছে।
ছোটখাটো প্রোগ্রাম।
এই কালকে তুমি কাজ থেকে কখন ফিরবে তাহলেও বলো না।
নিশ্চয়। কালকে কালকে আমার কাজ আলাদা আছে। আমিও এই ঢুকলাম এইদিকে খিদিরপুর হয়ে গেলাম পুরো।
এই ঘরে জড়ো হয়েছে সব মিষ্টি সিঙ্গাড়া, এই সিঙ্গাড়া ওই সিঙ্গাড়া খেয়ে পেট ভরিয়ে দিলি, আর কিছু খেতে পারবি
হ্যাঁ।
পেছনে লোক আছে।
তুই? লোকাচ্ছিস কোথায়? এটা হচ্ছে দিদিভাই স্পেশাল ডাল, এর মধ্যে গোলমরিচ, কারি পাতা ফাড়ি পাতা দিয়ে সব বানানো।
হ্যাঁ কারি কারি পাতা নয়, কাসুরি মেথি দিয়েছি।
হ্যাঁ কাসুরি মেথি দিয়ে বানানো।
আজকে যেমন কার্ড রাইস বানিয়েছিলাম, তো দাদাভাই খেলো সকালবেলায়, বাবানও খেয়েছে, আমার একটু ঝামেলাটা কম হয়েছে।
হুম
ওখানে ছুঁক দিলাম না, একটু পেঁয়াজ, একটু টমেটো, কারি পাতা, হ্যাঁ লঙ্কা, জিরে সব ভেজে, হ্যাঁ কারি পাতা একটু বেশি করে দিলাম, দিয়ে ছুঁক লাগিয়ে দিলাম, দই দিয়ে মেখে শসা কুচি একসাথে ভাত দিয়ে ভাতে মেখে দিলাম, আরামসে খেয়ে নিল।
হুম হুম।
একটু পাঁপড় ফাপড় ভেজে দিলাম, হয়ে গেল।
এবারে কটা মঙ্গলচণ্ডী তো চারটে না?
এবারে চারটে পড়ে।
আজকে নিয়ে দুটো হলো, আর দুটো বাকি, আর দুটো বাপের বাড়িতে গিয়ে সেরে নেবে না?
আচ্ছা
না একটা এসে এখানে করতে।
না একটা একটা এসে এখানে করবো।
পরোটা এ বুম্বা আর নিবে পরোটা?
হ্যাঁ, ও নেবে আরেকটা।
দইটা খেতে হবে আবার, দই চিড়েটা খাও নদী, খাও, ভালো লাগছে।
ও দই চিড়ে।
দিদিভাই এই ডালটা করেছে গোলমরিচ দিয়ে, একদিন রেসিপিটা আপনার শেয়ার করবো। কুমড়ো ডাল তো দিদিভাই রেসিপি শেয়ার করেছি, বাট গোলমরিচ হিং দিয়ে করেছে, একদম অন্যরকম ফ্লেভারটা লাগছে এটা। আসছি, খেয়ে দিয়ে পেট পুড়ে বেরোলাম, কালকে তাড়াতাড়ি চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ এসো, আর কি নেবে? ওই যে তোর দাদা ভাই আসুক অফিস থেকে, তারপর যাবো।
হ্যাঁ, কালকে দাদাভাই অফিস থেকে যত তাড়াতাড়ি পাবে, তুমি রেডি হয়েই থাকবে, দাদাভাই এলেই বেরিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, আমরা বেরিয়ে পড়েছি। হুম, দেখে বাবা রাস্তাঘাট পুরো অন্ধকার, পৌনে নটা বাজছে। আমি এসে দেখি মা নটা বাজার আগেই খেয়ে নিয়েছে, মায়ের খিদে পেয়েছিল। তো বাবা আজকে রাত্রেবেলা পাউরুটি খায় বললো, বাটার পাউরুটি। তো বাবারটা রেখে দিয়ে আমরা এখন যাবো ওপরে। আজকে আর আমার মিসেস মুখার্জি নদীর তো খাওয়া নেই, মানে খাওয়া হয়ে গেছে। এবার আরামসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে মুখটা ধুয়ে পুরো তেলে ভর্তি শোবো। রাত্রি এগারোটা দশ, এখন আমি ওয়াকিং ডেড দেখছিলাম আর দেখতে দেখতে স্টেপ কাট কাটলাম। আজকে আমরা স্টেপ কাট শিখেছি, এই এই চুলটাই কাটলাম, সেটা তো অঞ্জলিদি বলবে, আমি এখন বলবো না। এই দেখাচ্ছি স্টেপটা, এটা এডিটিং ফেডিং সব করবো। তারপর কি আজকে ব্লগটা এখানে শেষ করছি, কালকে নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Bye, good night.